আসসালামু আলাইকুম, it's me Nowrin Nokshi. Welcome to my channel Nokshi's Daily Vlog. আজকে আপনাদের সাথে নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটি কী সেটা তো আপনারা বুঝতেই পেরেছেন অনেকে। শীতে নতুন আলু দিয়ে ঝাল ঝাল করে ঝোল ঝোল মুরগির মাংস রেসিপি। চলুন দেখে আসি এক নজরে। প্রথমে এখানে একটি পাত্রে পেঁয়াজ কুচি এবং তেল দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করব। যতক্ষণ না পর্যন্ত লালচে রং আসছে ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করতে থাকবো। পেঁয়াজ কুচি যখন লালচে হয়ে আসবে তখন এর মধ্যে সকল প্রকার উপকরণ দিয়ে দিতে হবে। প্রথমে দিয়ে দিচ্ছি আমি লবণ পরিমাণ মতো, এরপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, আদা বাটা, রসুন বাটা, সব কিছু একসাথে মিক্সড করে নেব ভালোভাবে। এখানে সামান্য পানি দিয়ে দিব যাতে করে গ্রেভির ঝোলটা ঘন হয় এবং ভালোভাবে জাল পায়। সামান্য পানি দিয়ে নিলাম। এরপর মশলা সহ পানিটা খুব ভালোভাবে বলক আসতে হবে, ভালোভাবে জাল পেতে হবে। এখানে আমি ফ্লেমটা লো থেকে হাইয়ে দিয়ে দিলাম। আর অন্যদিকে আমি এই যে মুরগির মাংসটাকে এই সাইজ করে কেটে নিয়েছি, আর এই যে নতুন আলুগুলোকে আমি এভাবে কেটে ধুয়ে রেখেছি। ঝোলটা বলক চলে আসলে আমি আলু এবং কেটে রাখা মুরগিটা দিয়ে দেব। মাশাআল্লাহ, খুব সুন্দর ঘ্রাণ ছড়িয়েছে। এখন ধুয়ে রাখা আলু এবং মুরগির মাংসটা দিয়ে দিলাম। এরপর ভালোভাবে নাড়াচাড়া করে এটা ঝোলের সাথে মিশিয়ে নেব। এই মুহূর্তে আমি ঢাকনা দিয়ে দেব। এক্সট্রা কোনো পানি অ্যাড করা দরকার নেই, কারণ মুরগি থেকেই পানি উঠবে। দেখেন পানি উঠে আসছে, এই কারণে মুরগিতে আগে আগে থেকে কখনোই পানি দিতে হয় না। এখন আমি দুটা তেজপাতা দিয়ে দিলাম। আর এখানে আমি একটা বড় সাইজের টমেটো কুচি করে রেখেছি, সেটা দিয়ে দিলাম। এরপর আবার ভালোভাবে নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে দিব। টমেটো দিয়ে নাড়াচাড়া করে আমি এখানে আবার ঢাকনা দিয়ে দিব। দেখেন মাংসটা আমার কষানো প্রায় শেষ হয়ে গেছে, টমেটো প্রায় গলে আসছে। এখানে আমি 3টা কাঁচামরিচ দিয়ে দিলাম।
এরপর ঝোলের জন্য পানি দিয়ে দিব। এখানে পরিমাণ মতো পানি দিয়ে দেবো। পানির পরিমাণটা একটু বাড়িয়ে দিব, কারণ আমি এখানে মুরগিটা ঝোল ঝোল করে রান্না করব। এরপর নাড়াচাড়া দিয়ে ভালোভাবে আবার ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা উঠিয়ে দেখি, দেখেন মাশাআল্লাহ কি সুন্দর বলক চলে আসছে। আমার মাংসটাও প্রায় সেদ্ধ হয়ে আসছে। এখন আর কিছুক্ষণ ঢাকনা দিয়ে ব্যাস আমার রান্না প্রায় শেষের দিকে। এই হচ্ছে আমার রান্নার ফাইনাল লুক। দেখুন মাশাআল্লাহ কি সুন্দর দেখাচ্ছে, খেতেও মাশাআল্লাহ দারুণ হয়েছে। রুটি ভাত যেটাই বলেন, যেটা দিয়ে খাবেন দারুণ লাগবে। একবার ট্রাই করবেন অবশ্যই। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।